আমাকে ভাঙিয়েই খেতে হচ্ছে না।
ধর্মের কল বাতাসে নড়ে, এই প্রবাদ প্রবচনটা কারো অজানা নেই। সেটা পুনরায় আমরা ওয়াইটিতে এসে দেখলাম। হুম, ঠিক দেখেছেন, ঠিক ধরেছেন যে কার মুখ বিক্রি করে খেতে হচ্ছে, কার অরিজিনাল ডকুমেন্টস সাবমিট করতে হচ্ছে ফ্ল্যাট ভাড়া নেওয়ার ক্ষেত্রে, কার কার কার, হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি লাইসেন্স ছাড়া যে পরকীয়া করছে, স্বামী, লিগাল স্বামীকে ব্রাত্য করে দিয়ে, সেটা পুনরায় আমরা দেখলাম। যে বারংবার যে বাড়ি থেকে বেরিয়ে গেছে এই চিন্তা করে যে আমি ওয়াইটিতে একটা ফেস ভ্যালু তৈরি করেছি, ক্যাতাকুরানির কথা বলছি, যেটা কোনো দিন সন্দীপ তৈরি করতে পারবে না, আর এইটাই ছিল তার কাছে প্রধান অস্ত্র, যে অস্ত্র দিয়ে তাকে বার করবে, মানে আঘাত করবে সন্দীপকে, যে তোর রোজগারের রাস্তাটা নেই, আমার ছিল, এবং সেটাও শ্বশুর বাড়ি থেকে ক্রিয়েট করা। হুম, তা সে চলে যাচ্ছে মানেই সে লক্ষ্মীর ভাণ্ডারটা নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে কে? সন্দীপ। হ্যাঁ, দালাল বলতে চায় না, দালালের সাঁইত্রিশ হাজার সাবস, সেখান থেকে তার গড়ে ওই আট নয় হয়, যখন ওই একটুখানি নাড়া দেয়, একটু সন্দীপকে নাড়া দেয়, একটু সীমাকে নাড়া দেয়, একটু মন্দিরাকে নাড়া দেয়, তখন ওর ওই ঝুরঝুর ঝুরঝুর করে গাছ নাড়া দিলে যেমন ফল পড়ে সেরকম নাড়া দিয়ে তো ভিউজটা বাড়ে, নাহলে ওর তলা নিতে সে আবার সন্দীপ সন্দীপের ভিউজ নিয়ে চিন্তিত। তো সন্দীপের জন্য চিন্তা করতে হবে না, সন্দীপের দুটো সুন্দর চ্যানেল আছে, অবশ্যই করে চাষাবাদ করার মতন জমি আছে, ফসল আছে, ফল আছে, ফুল আছে, তোর এদের নিয়ে চিন্তা করতে হবে না। তোর মাথার উপর ছাদটা আগামী দিন থাকে কি থাকে না সেটা নিয়ে চিন্তা কর। তুই জোর গলা দিয়ে বলিস তোর স্বামী এত টেক কেয়ার করে তোকে যে অন্য স্বামীদের জেলাসি হয়ে যাবে, অন্য বউরা জেলাসি ফিল করবে যে তাদের স্বামীরা এত টেক কেয়ার করে না। পরক্ষণেই তোর বলতে হয় যে তুই ওই বাড়িতে থাকিস, তোর এই বরই চায় না। তাহলে মানুষকে কোনটা বিশ্বাস করতে বলছিস? তাহলে বস তুই কেমন দ্বিচারিতা দোগলা, ডুয়েট রোল প্লে করিস, দুমুখো সাপ, মানুষকে কোনটা বিশ্বাস করতে বলছিস? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা। হুম, চলো বন্ধুরা, অনেক কিছু বলবো। হুম, সন্দীপ তো আছেই তার মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি।
তবে আমার হাসি পায় যে কিছু দালাল ছিল, যে দালালগুলো দালালি করতো আর আমাকে বলতো কারোকে বেচে খাচ্ছি আমি, কারোর মুখ না দেখালে আমার বাড়িতে টাইলস বসবে না, কারোকে দেখিয়ে আমার বাড়ি বানিয়েছি। তো সেই দালালগুলো কোথায় গেল আমি এটাই খুঁজে পাচ্ছি না। সেই দালালগুলোকে একবার প্রশ্ন করতে চাই, কেন এই এখন আর চোখে পড়ছে না? তবে হ্যাঁ, আমি খুব হ্যাপি, আমি হ্যাপি। তার কারণ হচ্ছে গিয়ে আমার নাম বেঁচে খেতে হচ্ছে তাকে। আজকে ফ্ল্যাট নিয়েছে, সেখানে আমার নাম, আমার ডকুমেন্টস দিয়ে তাকে নিতে হয়েছে। তো আলটিমেটলি জিতটা আমারই হলো। আমার ডকুমেন্টস ইউজ করতে হচ্ছে তাকে। আমি ভীষণই এক্সাইটেড যে আমার ডকুমেন্টস ইউজ করতে হচ্ছে, ফটো ইউজ করতে হচ্ছে, নাম তো অবশ্যই।
সন্দীপ আজকে বুঝিয়ে দিল যেই কথাটা সন্দীপের দিকে তীরের মতন ছুটেছিল সেটা রিটার্ন ব্যাক চলে গেছে। ক্যাতাকুরানি ক্যারেক্টার লেস, লাইসেন্স ছাড়া কথাবার্তা বলা একটা মহিলার গায়ে। হ্যাঁ, তাকে লিগাল হাজব্যান্ড লিগাল হাজব্যান্ডের ডকুমেন্ট শো করতে হয়েছে, মানে সন্দীপকে বিক্রি করে খেতে হচ্ছে। তাও যদি না জানা থাকতো, ছি ধিক্কার তোর জীবনের প্রতি। কাকে নিয়ে ওইখানে ঘর বাঁধবি, কাকে নিয়ে থাকবি সেটা আর কারো জানতে বাকি নেই। যার কারণেই তো তুই বাড়িটা ছেড়েছিস, পাঁচ বছরের সুন্দর সংসার, একটা শিশু, ওহো, যে শিশুটাকে দেখতে সন্দীপের চ্যানেলে মানুষে ভিড় করে, তাকে তুই ছেড়ে তুই একটা দামড়া আতখাসি পোকা খাওয়া মাল, পরের বউ ভাগানোতে মাহির এবং বহু বিবাহে আসক্ত, এইরকম একটা ঘেন্না লাগে, শুয়ে থাকলে সারা গায়ে মাছি ভ্যান ভ্যান করে, ল্যাটা মাছটা আঁকড়ে তার শুতে হয়, কে কখন নিয়ে চলে যাবে ঠোঁটে করে, কাকশিল কাকচিল স্বপ্নের কথা বলছি। এইরকম একটা পোকা খাওয়া মালকে তোর ভালো লেগেছে, তাহলে বোঝ কতটা নোংরা মাইন্ডের তুই ছিলি, যেটা পাঁচ বছর ধরে সন্দীপদের কারো সাধ্যই হয়নি বার করার। ছুপা রুস্তম সব ভালো, মানে যেটা তুই চেয়েছিলি, যেটা তুই কমিউনিটি পোস্টে দিয়েছিলি যে তোর মুখ দেখিয়ে তারা টাইলস মার্বেল বসাবে, আজকে তোর অবস্থাটা দেখ, তোর জঘন্য থেকে জঘন্যতম তোর জীবনের সিচুয়েশন, তোর অবস্থাটা দেখ। হুম, তোর আজকে কি করে জীবন নির্বাহ করতে হচ্ছে। হুম, একটা গোছানো সংসার, যেখানে মানে স্বামী শ্বশুরবাড়ির সন্তান নিয়ে সুখে ছিলি, ওই যে বলে খাচ্ছিল তাঁতি তাঁত গুনে, কাল হলো তার এরে গরু কিনে, সেই হচ্ছে তোর। তুই ভাবলি সন্দীপ পাঁচ বছরে তোর ইনার গার্মেন্টসের হুক খুলতে পারিনি, এই হুক খোলায় পারদর্শী ল্যাটা, এটা শালা গান্ডু মাল, সরি, সে কিভাবে তোর হুক খুলবে, তোর জামা কাপড় খুলবি এই দেখ। আর তুই সত্যি আমার অবাক লাগে, ছ্যা, তুই মুখ দেখাস কি করে তোর পাড়ায়, তোর গ্রামে, তোর প্রতিবেশীদের কাছে? ঘেন্না করে না তোকে দেখে, তাদের ঘেন্না করে, সেটা তুই উপলব্ধি করতে পারিস না? হুম, আজকে সন্দীপকে তোর বিক্রি করতে হচ্ছে। হ্যাঁ, সন্দীপ তোর কোনো বিষয় এখন থাকে না, কোনো সময় কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, অস্বীকার করার জায়গা নেই, আর তুই এখনো পর্যন্ত কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস যে তোরকে বাড়ির মালিক তাড়িয়ে দেয়নি। আরে তুই বাড়ির মালিককে তুই সন্দীপের ফটো দেখেছিস, ডকুমেন্টস দেখেছিস যে এ আমার লিগাল হাজব্যান্ড, যদি না বাড়ির মালিক পাল্টি খায়, নিয়ে গেছিস, মানে বিবাহ বহির্ভূত একটা পুরুষের সাথে সঙ্গ দিচ্ছিস তাকে, আর ডকুমেন্ট পেশ করছিস তোর অরিজিনাল হাজব্যান্ড এখনো পর্যন্ত আছে। তোর মনে হলো সিঁদুর পলি, মনে হলো না সিঁদুর পলি না। নোংরামি ডে ওয়ান থেকে করছিস, সেই নোংরামিকে সাপোর্ট করেছে এই লাতখোর দালাল। কেন লাতখোর বলা হচ্ছে? কারণ অধিক সন্ন্যাসী হয়ে গেছে তোদের গ্রুপে। লাতখোর দালাল নিজের সুবিধার জন্য তার লিগাল অ্যাডভাইজারকে ওখানে ইনপুট করার চেষ্টা করেছিল যে এটা সেবক দাদা সহকারে আরও অনেকে মানেনি বলে লাতখোর দালালকে লাথি মেরে তোরা বার করে দিচ্ছিস। যার কারণে আজকে এত মাস পর, নয় দশ মাস পর তার মনে হয়েছে যে তুই এই কাঁচা কুড়ানি, তুই সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারতিস, শুধু ফিরতে পারিসনি তোর মা বাবার কারণে।
তোর মা তুই অভিসারে যাবি সাজিয়ে দিত, তোর বাবা তুই অভিসারে যাবি সেইখানে পৌঁছে দিত। তাহলে তোদের ফ্যামিলিটা সেই মিউজিয়ামে রাখার মতো, মানে বদ জিনিসকে সাপোর্ট করে, তাই না? তাহলে আজকে সন্দীপের ভিডিও পারপাসে আমার ভিডিও, সন্দীপ বলেছে যাকে মন থেকে মুছে দিয়েছে, চেষ্টা করেছিল মনের কোণে পুনরায় জায়গা দেওয়ার, যেটা লাতখোর দালাল বলছে না যে সন্দীপদের তরফ থেকে যায়নি, অ্যাকচুয়ালি ও কিচ্ছু জানে না। ও বাহ্যিক জগৎ সম্পর্কে বা যাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে তাকে নিয়ে সে হোমওয়ার্ক করে না। সেটা আবার প্রমাণ হলো যে সন্দীপদের বাড়ির থেকে বারংবার ক্যাতাকুরানির বাড়িতে ফোন করা হয়েছে, তার প্রমাণ আমি আছি, আমি বলছি, আমি বলছি না, আইনের প্রশাসনের এক অফিসারের বউ এই জিনিসটা করিয়ে দিয়েছিল, মধ্যস্থতা। সন্দীপ মানতে বাধ্য হয়েছিল, রাজি হয়েছিল, ফোন করেছিল সেখান থেকে। হ্যাঁ, সেই প্রমাণও তো ক্যাতাকুরানি দিয়েছে। আমাকে ফোন করছে এখন, তখন মনে ছিল না আমার কুকীর্তিগুলো বলে দেয়া। হ্যাঁ, তোর কুকীর্তিগুলো তো তুই লাইনে আসিসনি বলেই তো তখন দেখলো। এখন সন্দীপ, এটা তো আমরা জেনে গেছি, সন্দীপ কিন্তু একা কোনো ডিসিশন নেয় না, মা আর বাবা দুজনকে নিয়ে বসে নেয়। সেই জায়গায় সন্দীপ এই ডিসিশনটাও নিয়েছে বাড়ির সাথে আলোচনা করে, এবং ওর বাড়ির লোককে ডাকা হয়েছিল যে সালিশি সভা আমাদের এরকম হয়েছে, সংসারটা তো বাঁচাতে হবে। সংসার ভাঙার জন্য কিন্তু সন্দীপ এসব করেনি, সেটা আবার প্রমাণিত। সন্দীপ বলেছে যে কৃষাণু ঘুম থেকে উঠে যার নাম করে তার কোলে উঠেই সে ঘুম ভাঙায়, ঘুম ভাঙে তার। চলে যাওয়ার পরের দিন এই ক্যাথার নাম করেছিল, কিন্তু ক্যাথাকে কোথায় পাবে? ক্যাথা তখন তার জীবন আস্বাদন করছে বিনা লাইসেন্সে। যে বলছে না তোমাদের তো লাইসেন্স লাগে না মুখ খুলতে, তা তুই কাজকর্মগুলোই তো বিনা লাইসেন্সের করেছিস। তা মানুষের মুখ তো, ব্যক্তি স্বাধীনতা আছে তো, সংবিধানের মৌলিক অধিকারগুলোর মধ্যে ব্যক্তি মতামত জানানোর অধিকার সাধারণ জনসাধারণের আছে। তাহলে তুই নোংরামি করবি আর সেটা আনদেখা করবে মানুষ, তোর মা বাবা করুক, তোর লাতখোর দালালরা করুক, আর তো কেউ করবে না। একই জিনিস দেখে তোর বাড়ির লোক সেটাকে আনদেখা করতে বলছে। তোর মা তো নকশার উপর ডিজাইন, তোর মা টোটোতে যেতে যেতে বলছে তাও নিজের ফ্ল্যাট, মানে অলরেডি মানে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে যে ক্যাথা একটা ফ্ল্যাট কিনেছে। মানুষের মনোবলটা আরও বাড়বে, আরে বাবা দেখো একটা মেয়ে নোংরামি করেছে করেছে ফ্ল্যাটও কিনেছে, কিন্তু ফ্ল্যাট কেনেনি, এখানেও তো মিথ্যাচারিতা করেছে। তার জীবনটা মিথ্যাচারিতা, চরিত্রহীনতার সাথে সাথে মিথ্যাচারিতাও করেছে। তাহলে পাঁচটা বছর ফেক অভিনয় করে সেই সংসারে ছিল। আজকে এত কথা বলছি কেন? কারণ সন্দীপের আমি টুকরো টুকরো ভিডিও ক্লিপিংগুলো তুলে দেবো। শুনুন কি বলছে সন্দীপ, তারপরে আবার আসছি।
যাকে মন থেকে মুছে ফেলেছি বহুদিন আগে, তো তাকে আর সেই নাম ধরে ডাকতে হবে বা সে নাম লেখা থাকবে সেটা তো মেনে নিতে পারবো না। কারণ আমি তো ছোট লোক হতে পারবো না অন্যদের মতো। যারা ছোট লোক আছে তো আছে, আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই।
সন্দীপ চাইছে না একে মনে রাখতে, সে বেশ কিছুদিন আগের থেকেই এর নামটা তার জীবন থেকে মুছে নিয়েছে। কোন স্বামী এইরকম মানে যে তার বউ পরপুরুষে আসক্ত, শুধু আসক্ত না, জীবন মন শরীর সব উৎসর্গ করেছে। স্বামী যদি আপাহিজ হতো, নংপুং হতো বা মানে ফিজিক্যালি আনফিট হতো, তাহলে একটা মানা যেত, যেটা দালাল বলতে খুব ভালোবাসে, কারণ তার হাজব্যান্ডের সাথে মেলানোর চেষ্টা করে যে ও তাহলে আমি একা না, এই যে যারা পরকীয়া করছে সবাই অতৃপ্ত আত্মা নিয়ে পরকীয়া করছে। কিন্তু দেখো প্রত্যেকজন পরকীয়ারত মহিলা একে কনফেস করেছে যে স্বামীরা কিন্তু আপাহিজ না, তারা ঠিক মতন দলাই মালাই করতে পারতো। এবার বুঝে নিন আমি কি বলছি। তারপরেও সে ফিজিক্যালি আনফিট, শারীরিক অক্ষম, কেউ সপ্তাহে একদিন দেয়, কেউ বছরে এক বছরও টাচ করে না। মানে এগুলো মন গড়া কথা। দালালে বলতে হবে যে আজকে বলছে যে এই সংসারটা টিকে থাকতো তার মায়ের জন্য থাকেনি। তার মাকে এত ভালোবেসে ফেলেছিল দালাল যে দিদি ডাকতে আরম্ভ করেছে, বাবাকে দাদা, আও ভক্তি দাদা, আও আমাবস্যা দিদি। তাই না বন্ধুরা? মনেই হচ্ছিল দৌড়ে গিয়ে চুম্মা খাবে। বলেছিল তোর ঠাম্মি এলে বলবি আমি গিয়ে দেখা করবো। মানে যেই নোংরামোকে ও সাপোর্ট করে না, একদম রক্তের মধ্যে মিশে গিয়ে সাপোর্ট করে। তারপরে দালাম দালাম করে যখন মুখের মধ্যে বাড়ি মারে লাথি, হ্যাঁ কেয়া বলেছে কি গো তোমার ভিডিওতে দালাম দালাম করে লাথিটা নেই কেন? এই যে আছে, কে কাকে মেরেছে? মালকিন দালালকে মেরে তাড়িয়ে দিয়েছে, যেরকম মন্দিরা মেরেছে। মন্দিরা শুধু লাথি মারেনি, একটা আইনি হুড়কো গুঁজে দিয়েছে সুইফট ভাবে, আ এরকম আওয়াজটাও হয়নি। যখন ঢোকার পর হুড়কো পিছনে, তখন যন্ত্রণা ভুগছে, এই যে পাগলামি করছে। যাই হোক, যেটা বলার, আজকে সন্দীপ বলছে সেই সব দালালেরা কোথায় যারা প্রতিনিয়ত বলতো যে ক্যাথাকুরানির গামলার মুখ বেচে, শরীর বেচে, চরিত্র বেচে সন্দীপকে খেতে হয়, তারা কই? সুন্দরভাবে আজকে সন্দীপ বলে দিয়েছে। শুনে নিন কি বলেছে গিফটের বিষয়ে,
তো দেখো, তোমরা আমাদেরকে ভালোবাসো সেই জন্য গিফটগুলো পাঠাও, আমিও জানি। এবার সেগুলো আমিও অ্যাকচুয়ালি আশীর্বাদ হিসেবেই গ্রহণ করি। তোমরা একটা অকেশন ওয়াইজ একটা গিফট পাঠাও, সেটা অ্যাকসেপ্ট করি, খুব ভালোও লাগে। আর এই যে যে এখন কোনো অকেশন নেই, কিছু নেই, এই যে গিফটগুলো পাঠাচ্ছ না, এগুলো ঠিক লাগছে না। তোমরা প্লিজ খারাপভাবে নিও না আমার কথাগুলো, কিন্তু এভাবে প্লিজ গিফট তোমরা দিও না। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, এগুলো একটু খেয়াল রেখো।
শুনলেন? তাহলে এই হচ্ছে সন্দীপ, যে সন্দীপকে বলা হয়েছে যে কিষাণুকে বিক্রি করে করে তার ঘর ভরিয়েছে ফার্নিচার দিয়ে, দরকার ছিল না তো কর্নার র্যাক দেওয়ার, দিয়েছে, ভালোবেসে দিয়েছে, কিন্তু এই ভালোবাসাটাই কাল হয়ে যাবে এইসব নোংরা দালালদের মুখের ভাষাতে। তাই জন্য সন্দীপ পরিষ্কার কথা পরিষ্কার বলে দিয়েছে, কোনো অনুষ্ঠান নেই, কোনো জন্মদিন নেই যে গিফট পাতা পাঠাতে হবে। ভালোবাসা পাঠাও উজাড় করে ভিউজের মাধ্যমে, আর অবশ্যই করে ক্রিয়েটাররা, আমাদের মতন ক্রিয়েটাররা অবশ্যই করে ভিডিওর মাধ্যমে। আর আমাদের মতন যারা ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু সন্দীপকে অরিজিনালি ভালোবাসে, তারা ভুল দেখলেও ভুল বলতে পারে, আর সঠিকটা তো তুলে ধরি এইভাবে। তাহলে আজকে এই ভিডিও করছি কেন? কারণ সন্দীপ বুঝিয়ে দিয়েছে সে তার বউকে বিক্রি করছে না, বউ ইলিগালি ভাবে ইলিগালি পুরুষের সাথে থাকবে বলে স্বামীর ডকুমেন্টসকে শো করছে। তাহলে চিন্তা করুন তো কি অবস্থা, কি দুর্দিন আজকে ক্যাথাকুরানির। ইস, ঘেন্না করে, জাস্ট ঘেন্না করে। নোংরাকে নোংরা বলতে হবে, হুম, ভালোকে যেমন উঁচু গলায় ভালো বলতে হয়, নোংরাকে উঁচু গলায় নোংরাই বলতে হবে, ঠিক আছে? নোংরাকে সাপোর্ট করলে নোংরা আরও নোংরা হবে। এই যে জলন্দীপ বুড়ি বলছে না, জলন্দীপ বুড়ির শরীরে অনেক অতৃপ্ত খিদে আছে, সেই খিদে থেকে ক্যাতাকুরানিকে সাপোর্ট করে। আপনি কি মনে করছেন ক্যাতাকুরানিকে ভালোর জন্য? না না, ভালোর জন্য হলে ওকে কারেকশান করতো যে তুই অন্তত নোংরামিটা করিস না। ল্যাটাদীপ্তের কমেন্ট বক্সে গিয়ে বলবে না ইউরা, কত বড় নচ্ছার মহিলা, আদ্দামড়ি বুড়ি, আমরা বুড়ি, ও তো কচি, ওকে লোক ডাকে, মানে সন্দীপের বাবার মাসিমাও ও সন্দীপকে লোক ডাকে। মানে বয়সটা কিভাবে ভাড়ামি করে, তাও যদি থোবরা এরকম না হতো, যদি না কেউ ধরতে পারতো, তাই না? তাহলে এই আদ্দামড়ি আতখাসি কারেকশান করার পরিবর্তে ল্যাটাদীপ্তর মতন পোকা খাওয়া মালের কমেন্ট বক্সে গিয়ে বলছে you rock. তাহলে এই ল্যাটাদীপ্তের মধ্যে রক যদি খুঁজে পায়, তাহলে বুঝতে পারছেন ঘরেরটার মধ্যে কি খুঁজে পেয়েছিল? সেই ঘরেরটার মধ্যে কিছু খুঁজে পায়নি বলেই you rock মানে ল্যাটাদীপ্ত তার জীবনেও যে একটা ছিল সেটা এইভাবে মেটায়। এটা পরিষ্কার কিন্তু, একদম মিথ্যে কথা না কিন্তু, অতিরঞ্জিত কিছু করছি না বা ভিডিওর মধ্যে আকর্ষণ বাড়ানোর জন্য বলছি না, এটা একদম ধ্রুব সত্যি কথা। ওর জীবনও ল্যাটাদীপ্ত ছিল, যার কারণে ও ক্যাটাকুরানির দুঃখটা খুব উপলব্ধি করে। তাহলে আপনাদের বোঝাতে পারছি যে আজকে সন্দীপ ঠিক জায়গায় আছে, সন্দীপের মা ঠিক জায়গায় আছে, সন্দীপের বাবাও ঠিক জায়গায় আছে। একসাথে ওরা কি খেলো? পাস্তা খেলো। আর গুটিটার কি কুতুর মতোর কুতুর মতো কুতুর মতো কুতুর মতো, ওর বাবাকে যা দেখবে তাই নকল করবে। ভাগ্যিস তো নকল করে। ও বলছে তুমি পাস্তা খেলে আমাকে একটু দাও টেস্ট করাতে। মায়ের কাছে গেল তো পুরো মাকে নকল করবে। হ্যাঁ, ওদের নোংরামির ক্যামেরাবন্দি করতে বলবে ছেলেকে দিয়ে, এটা কখনো সম্ভব? বাবার কাছে ভালো রয়েছে, ভালো থাকুক, এই আশীর্বাদ আমরা সবাই মিলে করি। আর সন্দীপ, মাথা উঁচু করে এরম করে বাঁচো। হুম, বাড়ি দারুণ হয়েছে, সুন্দর সাজিয়েছো, অবশ্যই করে যেটা জরুরি সেটা তুমি করছো, মা বাবাকে দেখভাল করছো উইথ সন্তান সহ, তিনজনের দায়িত্ব এখন তোমার কাঁধে। ভালো মতন চলো, সৎপথে থাকলে কম ভিউজেও তুমি রোজগার করতে পারবে। একদম তোমার সাথে সহমত। দরকার নেই তো বিনা কারণে কারো গিফট পাঠানো, উজাড় করা ভালোবাসা দিই, সেটা দিলেই তুমি এগিয়ে যেতে পারবে। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো। সন্দীপ আর সন্দীপের পরিবারের জন্য আমার বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা।